Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 8টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর তো এখন আমি ডিনারের জন্য রান্না করেছি, কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। আর পাপাসোনা হচ্ছে বাইরে, হচ্ছে মায়ের কাছে বসে আছে আর কি, বাইরে এই দালানে আর কি। আর আমি এখন রান্নাঘরে আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তো কি বলবো, পুরো ঘেমে যাচ্ছি, রান্না করতেও বিরক্ত লাগছে, কি বলবো তোমাদের আর। তো তবুও কিছু করার নেই, রান্না তো করতেই হবে। আর চলো কি রান্না করেছে, রান্না করতে আমার বেশ ভালোই লাগে সত্যি কথা বলতে, তবে এতটাই গরম পড়েছে ওই জন্য আর কি বিরক্ত লাগছে। চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। আর পাপাসোনার দিদুন আসছে হঠাৎই, তো মা বেরিয়েছে অনেক লেটে আর কি, ওই জন্য আস্তে আস্তে অনেকটাই লেট হবে বলেই দিয়েছে। তো এখন 8টা বাজে, তো আস্তে আস্তে হয়তো 8:30 হয়তো বেজে যেতে পারে। চলো কী কী রান্না করলাম তোমাদের দেখাই। এই যে প্রথম থেকে পাপাসোনার কি রান্না করেছি তোমাদের দেখাই। চলো এই দেখো, পাপাসোনার করেছি চিকেন স্টু, এই যে ভেজ দিয়ে, এই ভেজ আর চিকেন দিয়ে আর কি। এই যে পাপাসোনার চিকেন স্টু, আর রাইসটা হচ্ছে ইন্ডাকশানের ওভেনে ওই যে প্রেসারে করতে দিয়েছি, তো করা আমার হয়ে গিয়েছে আর কি, তো ওখানে রয়েছে। আর চলো কি দেখাই। আর এদিকে রয়েছে এই যে চিকেন কষা, আলু ছাড়াই শুধুমাত্র কষা আর কি। এই যে আর করেছি পকোড়া, এই যে আমাদের সবার চা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আর এই কটা আছে আমি রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য আর মায়ের জন্য, কারণ রাতের বেলা গরমে মা তো খুব একটা পকোড়া খেতে পছন্দই করে না, তবুও দেবো আর কি। আর আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে। এই যে রয়েছে। আর এদিকে রয়েছে দেখো রুটি, আর হচ্ছে আর এই যে এইগুলো রান্না করেছি। আর ফ্রিজে রয়েছে, মা ওটা রান্না করে রেখেছে, ফ্রিজে রয়েছে হচ্ছে এঁচোড়। আর ফ্রিজে রয়েছে, মা সেটা রান্না করেই রেখেছিলো, মানে আগেই রান্না করা হয়ে গিয়েছে, তো এঁচোড় রয়েছে আর কি। তো এঁচোড় খেতেও খুব ভালো লাগে, তো সবাই আমাদের বাড়িতে খেতে খুব পছন্দ করে। তো চিকেন আর এঁচোড় দুটোই হচ্ছে মানে রিচ খাবার আর কি। তো দুটোই আজকে আমাদের রান্না হয়েছে।
তো হ্যাঁ, সেটা মানে ফ্রিজে রেখেছি মানে কি একটু আগে রান্না করেছি, যখন সকালের দিকে দুপুরে যে রান্না খাওয়ার জন্য যে রান্নাটা হয় তখনই মানে করেছে আর কি মা। তো এই রয়েছে, ওটাকে বের করে তারপর গরম করবো আর কি, করলেই আমাদের রাতের ডিনার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আর কি, মানে একটু পরেই গরম করবো আর কি। তো এবার হচ্ছে একটু বসবো, চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। এই যে পাপাসোনা এখন দিদুন এসছে বলে এই যে লাফালাফি করছে, আনন্দ করছে।
দেখাবো।
পুতুল দেখাবে। দিদি হাত পা
এই যে পাপা সোনার খুব আনন্দ না?
মাসি কোথায় গেছে?
হ্যাঁ কি বলছো
মাসি।
পাপা সোনা?
মাসি কোত্থেকে?
যে পাপা সোনার খুব আনন্দ, এই যে পাপা সোনার দিদুন এসেছে এই সবে মাত্র, এই যে খুব আনন্দ এই জন্য।
খুব কষ্ট করে পড়াশোনা, আবার যখন মন চায় তখন বলে বই পড়বো বই পড়বো, স্কুলে যাবো, এইসব আমাদের সামনে স্কুলের ছেলেরা গেলে বলে আমিও যাবো ব্যাগ নিয়ে।
এই যে এই পাপা দেখি তাকাও, পাপা সোনার খুব আনন্দ।
এত বিরক্ত, এত বিরক্ত, বাইরে উঠোনে চলে যায়, চলে গিয়ে সেই কলকারে নিয়ে সেই গাড়িটা চালাচ্ছে নাড়াচাড়া
এই যে পাপা সোনা এখন খুব আনন্দ পাচ্ছে, কারণ পাপা সোনার দিদুন এসেছে এই যে, ওই জন্য।
বিরক্তকর, মানে মানুষ বিরক্ত হয়ে যায় এতটাই তখন। একটা পেপার
তো ফ্রেন্ডস দেখো, এই যে মা হচ্ছে আমার মামার বাড়ির ওখানে মা কালীর পূজা ছিল আর কি মন্দিরে, তো সেখান থেকে মা পূজা দিয়েছে আর কি, ওখানে মায়ের জন্মদিন ছিল। তো সেই দেখো এই যে ভাঁড়ে করে আমার নামে আর কি মা ভোগ দিয়েছিল পূজা আর কি, তো এনেছে আর কি প্রসাদ। আর এখানে হচ্ছে ফলও এনেছে এই যে।
কালকে দিলেও।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, মা আমি, দুই মা আর আমি। আর পাপা সোনাকে দেখো এদিকে মা খাওয়াচ্ছিল। তো দেখো এই যে, আর একটু চা, মাকে একটু চা করে দিয়েছিলাম, মা চা খাচ্ছিল। তো বেশ, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখন বাজে 11:45, তো কাল ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো সেই জন্য কন্টিনিউ করছি। তো বেশি ভিডিও কাল করা হয়নি আর কি। আর পাপাসোনা তো ওদিকে দুষ্টুমি করে যাচ্ছে, আর পাপাসোনার দিদুন আর কি কিছুক্ষণ আগেই বাড়ি চলে গেল আর কি। তো এখন আমি কি করছি চলো তোমাদের দেখাই। এই যে ফ্রেন্ডস দেখো ইন্ডাকশানে ভাত বসিয়েছি এই যে, আর এদিকে হচ্ছে পাপাসোনা রান্নাও হয়ে গিয়েছে। এই যে এগ সেদ্ধ করেছি, আর এদিকে সেদ্ধ ভাত দিয়েছি, বাটার দেবো, দিয়ে ওকে খাওয়াবো। আর আজকে একটু মানে অন্যরকম একটা জিনিস বানাচ্ছি আর কি, তো একবার এখনও বানাইনি আর কি, আর প্রথম বানাচ্ছি আর কি। আজকে খুব গরমও পড়েছে, তো সেই জন্য বানাচ্ছি। দেখো এই দেখো আম পোড়া শরবত করবো আর কি, সেই জন্য দেখো আম হচ্ছে কুড়িয়ে নিয়েছি, এই যে এগুলোকে পরিষ্কার করে আমটাকে বেছে নিয়েছি, এই যে মিক্সিতে এই যে বেছে বেটে নিয়েছি এই যে এতে। আর এদিকে জল রেডি করে রেখেছি। এবার হচ্ছে যা কিছু দেওয়ার পরপর দেবো আর কি, এই লেবুর রস। আরে চলো পরে কথা হচ্ছে, এখন পাপা সোনাকে হচ্ছে স্নান করিয়ে দিই, হ্যাঁ তো পরে কথা হচ্ছে। আর জিরে দেবো, আর একটু বিট লবণ এগুলো আর কি দেবো। চলো পরে তোমাদের সাথে কথা হবে আবার।
এই যে ফ্রেন্ডস, পাপাসোনা দেখো এখন লাঞ্চ করছে। এই যে পাপাসোনার ঠাম ঠাম একটু বাগড়ায় গিয়েছিল, এই যে এসে গিয়েছে, এই যে খাওয়াচ্ছে পাপাকে। পাপাসোনার বায়না হচ্ছে ঠাম ঠামের কাছে খাবে। আর এদিকে কি দিয়ে খাচ্ছে চলো তোমাদের দেখাচ্ছি। এই যে সেদ্ধ ভাত, সবজি, নানা রকম সবজি সেদ্ধ, ডাল আর এগ সেদ্ধ, এই যে ভাত। আর আমি এদিকে খাচ্ছি হচ্ছে কাঁচা আম পোড়ার শরবত। এই যে হাফ খাওয়া হয়ে গেছে গ্লাসে, এই যে খানিকটা রয়েছে, এটা এখন খাচ্ছি। বেশ ভালো লাগছে শরবতটা খেতে,
গাড়ি আঁকাও।
ঠান্ডা ঠান্ডা। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 2:30, তো আমরা এখন লাঞ্চ করবো। আর লাঞ্চে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাচ্ছি। আর পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছে, আর মা স্নান করেই সবেমাত্র এসেছে। তো এবার আমরা লাঞ্চ করবো, চলো কি লাঞ্চে রান্না হলো তোমাদের দেখাই। এটা ছিল মন্ডের ভিডিও। তো দেখো এদিকে হচ্ছে সাদা ভাত হয়েছে, কলা ভাজা, আর এদিকে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হয়েছিল এই যে, আর হয়েছিল বরবটি কড়াইয়ের তরকারি এই যে, আর ওদিকে ছিল আগের দিনের সানডেতে হয়েছিল চিকেন ছিল, আর একটু এঁচোড়ের তরকারি ছিল। তো এই আর কি হয়েছিল, তো ওটাকে গরম করে নিয়েছিলাম আর কি এই যে। তো আমি আর মা এবার খেয়ে নেবো আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও।